তিনি কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসের রসি সংগঠনের হকের কথা বলেন এক সময় এই সমস্ত স্টেজে যারা সামনের শারীরিক কষ্ট আজকে তাদের সবাই খেলা তালা তার কাছে আমরা অসন্তুষ্ট নই আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে সন্তুষ্ট সদরা পুলিশ দরবারে মিন তিনিও যেন তার এই গুলামদের উপর পুরাপুরি সন্তুষ্ট হয়েছে সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত শহীদামের জমাত দুই হাজার নয় সালের তেইশ ডিসেম্বর আমাকে ডেকে হুকুম করলেন যে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আসো তিনি অবশ্য বলেছিলেন যে দশ সালটা মাসের প্রথম পনেরো দিন কেন্দ্রে কাজ করবে আর শেষ পনেরো দিন হোক চোদ্দ দিন হোক ষোলো দিন হোক তুমি সিলেটে কাটাবা এবং এগারো সালের পয়লা জানুয়ারি থেকে তোমার গাড়টি পুস্কা নিয়ে পুরোপুরি ঢাকায় চলে আসত চেষ্টা করেছি স্বামী আনা আনা করা তবে আমার আর ওরকম পনেরো দিনের জন্য যাওয়া সিলেটে পরিস্থিতি আপনার কাছে যাওয়ার না পরম আপন জন যারা আমাদেরকে নিপুণ হাতে সংগঠন শিখিয়েছিলেন দিনের পথে উদ্বুদ্ধ করেছে এই সমস্ত নেতৃবৃন্দের সাহায্য থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে আমার মতো এ পর্যায়ে বঞ্চিত কেন্দ্রের আর কোন কর্মী ছিল সবাই তাদেরকে দীর্ঘদিন পেয়েছে যে বইটা আমি দেখলাম নেড়ে ছেড়ে এটার চেয়েও তিনি অনেক বেশি কিছু তিনি এটার মধ্যে সীমাবদ্ধ না যখন সরকার পরিচালনার অংশীদার হলেন প্রথম দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের সফরের যে অংশ সরকারি কাজের সাথে সম্পৃক্ত যাতায়াত খাদ্য পানীয় সবকিছু বহন করবে সরকার আর যে অংশটা সংগঠনের সাথে সম্পৃক্ত ওখানে গাড়ি খাদ্য সবকিছু যা আছে সবকিছু বহন করবে সংগঠন আমরা চেষ্টা করেছি সারা দেশে ওনাদের এই নাসিহা বুজার এবং পালন করার একবার তিনি সিলেট শহরে গেলেন আগে আমাকে বললেন যে আমার ওয়াইফের কথা বললেন ওরে বলবা যে ও যেন রান্না করে পাঠায় থাকবেন সার্কিট হাউস আমি বললাম হ্যাঁ আমি আপনার কর্মীকে আপনার হুকুম বা ডিজায়ার যেটা বললেন আমি জানাই দেব আমার মিসেসকে জানালাম সে বললো উনি যদি আমাকে কর্মী স্বীকার করেন তাহলে আমার হাতে রান্না আমার আমি সার্কেট হাউসে পাঠাবো সার্কেট হাউসে আমার চেয়ে আরো ভালো রান্না বাড়া করার লোক আছে কারণ সেক্রেটারি জেনারেলকে আমার সালাম দিবা বলবা যে উনি যেটা চয়েস করবেন সেটাই ফাইনাল উনি যদি বলেন যে সার্কিট হাউসে বসে খাবেন তাহলে বাবুর্চি হবে স্যারকে তাও সে আর আপনি যদি বলেন যে তার কর্মীর হাতে রান্না করি তাহলে এই বাসায় এসে এই বাচ্চা কাচ্চাকে দেখে যেতে হবে আমি বললাম যে বাসায় কি কিছু বদলাইতে দিতে পারবে বলে না আমার বাসা হুবহু ওনাকে বলছে বাসাটা কড়া ছিল আবেগগণ ছিল আমি আবেগের কথা না বলে কড়াটাই বলে দিলাম আমি বললাম কবল আমি তোমাদের বাসায় এটা বললেন না যে আমার এই টাইট সময়ের ভিতরে পারবো কি সময় সমন্বয় করা অন্যান্য কাজ আছে কিছু বলে সাথে সাথে রাজি হয় সেই দিন থেকে আমি শ্রভক নিয়েছি এবং এখন চেষ্টা করি বাকি জিন্দিকের পরবর্তীতে কোনো জায়গায় খেতে হলে আমি জিজ্ঞেস করি এটা কার বাসা কোথায় রান্না হবে তো কর্মসূচিতে যেখানে যায় খুব টাইট না হলে তারা যদি আমার শ্বাস বন্ধ অবস্থায় না রাখে আমি বাসায় গিয়ে খাবো এখানে আনবেন না কষ্ট করে আমি আমার দায়িত্বশীলকে দেখেছি যে তার তার একজন কর্মীর একটা চিন্তাকে তিনি কিভাবে সম্মান করেছেন আমার জীবনের লেসন মাবরুল বলে প্রকাশ করেন নাই পুরোপুরি বিষয়টা যে একটা বিষয়ে শহীদ পরিবারকে আমরা সহযোগিতা করেছি বিষয়টা এমন ছাত্র জীবনে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি হজরত মৌলানা আব্দুল্লাহ তিনি বলেছিলেন যে আমার একটা সন্তানকে আল্লাহর জন্য আমি ওয়াক করে দিতে চাই এটা হলো চায় এবং তিনি তার পিতার এই কথা স্মরণ করেই তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন কঠিন সময়ে তার নাম ছিল মারুফ মারুফাহি

তখনকার আমলে আমার হিসাব মতো ছয়শ টাকার বলতে কোনো কাপড় দেখেনি তিনি যেভাবে করিমের মতো অনেককেই পরামর্শ দিতেন নিজে কিন্তু সেটাই ফলো করতেন তার ইন্তেকালের পরে শহীদ পরিবার আমাকে তার কিছু জামা কাপড় উপহার দিল স্মৃতি আমি তাদের কাছে কৃতজ্ঞতা রেখে দিয়েছি সেই পরে তো উল্টে গিয়ে দেখলাম যে আমার আইডিয়ার কোন বেশ কম শেষ পর্যন্ত হয়নি ওইটাই আলহামদুলিল্লাহ তিনি চলে যাওয়ার আগে শেষ মেশ পরিবারকে ওসিয়ত করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক থাকার তারপরেও মানুষ আমার ভুল হতে পারে এই জন্য কাফারা শুরু তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ লক্ষ অনেক দিনের ব্যাপারটা বললেন যে এই টাকাটা সংগঠনের যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সবকিছু ওয়াক করে গেছেন এখন বাকি থাকলো কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার তারা বললো এটা শেষ জীবনের সিহা ও এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলো কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসে বসে তিনি সংগঠনের হকের কথা বলেন আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল এর প্রশাসন টাম পেয়ে যে তাকে এনেছিল তিনি আসলে তিনি সংগঠন এবং সংগঠন মানে তিনি এরকম অবস্থা ছিল আজকে অনেকে ফোলটাইমার ফোলটাইমার শুনলে একটু যেন কি কি মনে করে বিশাল স্যাক্রিফাইস এই সমস্ত লোক অন্ধ ছিলেন না বোবা ছিলেন না হাত বা ভাঙ্গা ছিল না পঙ্গু ছিলেন না মস্তিষ্ক বিকৃত ছিলেন না তারা ইম্বেসাইল ছিলেন না আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে নৈতিকতা দিয়ে শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছে দশ জনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন যে কোনো উন্নত পেশা তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে এরা আসলে এটা হীন উন্নত তারা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক সঠিক অনুসারে খেলাফতের বোঝা গাড়ে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন ওমর ইবনুল হাত্তাব রাদিয়াল্লাহু তাআলা অনু তার হাত ধরে থামিয়ে দিলেন কোথায় যান আপনি তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য লালুজের সন্তান যাচ্ছি বললেন যে এত দিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন এখন আপনি উম্মার প্রপার্টি এখন এই কাপড়ের গাঁটটি আপনি আর বহন করতে পারবেন না এখন উম্মার বোঝা আপনাকে বহন করতে সে বুজা ফেলে দিয়েছিলেন সে বোঝা রেখে দিয়ে উমার বুজা কাড়ে তুলে দিয়েছিলেন খলিফাতুল মুসলিম মানুষের জীবনে আনন্দ হিলডুল থাকে আমার পরিবারে সাদামাটা মাটা সবকিছু এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারে তা আমি ঈদের জন্য মেহরবানি করে এটা দিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ঈদের খরচ করব কিছু বললেন না পুরো এমনটা নিয়ে নিলেন স্থির হাত থেকে বাইতুলমালের হাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন তো ফেরত এটা লাগে নাই অবশিষ্ট এখন ঈদের দিন কলিফা তো কিছু আনেননি স্ত্রী জিজ্ঞেস করছেন আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার কোন লক্ষণ দেখছি না তিনি বললেন যে তোমরা যা প্রত্যাশা করেছো তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা মানছে শহীদ আলী হাসান মুহাম্মদ মুজাহিদ জিন্দিগির এই শেষ অসিয়ত সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাকে আমার এই পথে আমরা যারা চলব আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে আমানত দ্বারে নিয়ে চলতে হবে শুধু সংগঠনের নয় যে কোনো মাখলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া শুধু মানুষ নয় এই কথা মনে করেই আমাদের চলতে হবে